অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শুরু করার জন্য। আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল JI information. তো আজকের এই ভিডিওতে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। তো আপনারা অবগত যে DA অর্থাৎ ডিয়ারনেস অ্যালায়েন্স নিয়ে বিভিন্ন রকম আপডেট উঠে আসছে আমাদের রাজ্য সরকারের তরফ থেকে। তো ইতিমধ্যেই একটি গুরুত্বপূর্ণ আপডেট দিল আমাদের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। কি সেই আপডেট? এছাড়াও সেখানে বলা হয়েছে সরকারি কর্মীরা কবে পাবে 25% DA অর্থাৎ ডিয়ারনেস অ্যালায়েন্স, সেই বিষয় নিয়ে জানিয়ে দিল আমাদের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য একটি গুরুত্বপূর্ণ আপডেট। এছাড়াও আপনাদের DA অর্থাৎ ডিয়ারনেস অ্যালায়েন্স কবে পেতে চলেছেন সমস্ত কিছু আপডেট একটি প্রতিবেদনের মাধ্যমে আলোচনা করা হয়েছে। সো ভিডিওটি আপনারা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তো চলুন আমরা সেই গুরুত্বপূর্ণ আপডেটটি দেখে নেব। তো তার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, এই চ্যানেলে যদি আপনারা নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা bell icon all notification on করে রাখবেন, কারণ আমরা প্রতিনিয়ত রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার প্রথমে এই চ্যানেলের মাধ্যমে প্রোভাইড করে থাকি। তো চলুন সেই গুরুত্বপূর্ণ আপডেটটি দেখে নিই। তো সরাসরি চলে এলাম সেই গুরুত্বপূর্ণ আর্টিকেলে। এখানে বলা হয়েছে সরকারি কর্মীরা কবে পাবে 25% DA জানিয়ে দিলেন অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। অত্যন্ত বড় খুশির খবর সরকারি কর্মীদের জন্য। চন্দ্রিমা ভট্টাচার্য আমাদের অর্থমন্ত্রী, তিনি জানিয়ে দিলেন 25% DA সমেত সরকারি কর্মীরা টাকা পেতে চলেছে। সেই টাকা কবে পাবে সমস্ত কিছু এই আর্টিকেলে দেখতে পাবেন। এখানে বলা হয়েছে পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীদের জন্য বহু প্রতীক্ষীয় DA নিয়ে সুখবর অবশেষে সামনে এলো। রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য সম্প্রতি এক সরকারি বিবৃতিতে জানিয়েছেন কবে থেকে 25% DA অর্থাৎ ডিয়ারনেস অ্যালায়েন্স কার্যকর হবে তা নিয়ে সরকারের অবস্থান। অনেকদিন ধরেই রাজ্যের কর্মচারীরা কেন্দ্রীয় হারে DA চেয়ে আন্দোলন করে আসছিলেন। এবার সেই দাবি নিয়ে বড় আপডেট দিল রাজ্য সরকার। তো এরপর দেখে নেব অর্থমন্ত্রী DA বিবৃতি থেকে কি জানা গেল, কি আপডেট দিল আমাদের অর্থমন্ত্রী অর্থাৎ চন্দ্রিমা ভট্টাচার্য। এখানে বলা হয়েছে বিগত 27 তারিখের মধ্যে এই টাকা দেওয়ার কথা থাকলেও এই টাকা দেওয়া হয়নি। তাই অনেকেই মনে করছেন তাহলে কি এবার আমাদের কি সেই টাকা দেওয়া হবে না? এখানে বলা হয়েছে এই নিয়ে তিনি জানান যে সুপ্রিম কোর্টের কাছে ইন্টারোল কোঠারি অ্যাপ্লিকেশন করা হয়েছে ও কিছু সময় চেয়ে নেওয়া হয়েছে এই নিয়ে। আর এবার এই শুনানির জন্য সরকার অপেক্ষা করছে। চন্দ্রিমা ভট্টাচার্য বলেন, আমরা কেন্দ্রের মতো অর্থ সম্পদ না থাকা সত্ত্বেও কর্মচারীদের পাশে আছি, ধাপে ধাপে আমরা DA দিচ্ছি, আগামী দিনে আরও 25% DA দেওয়া হবে। অবশ্যই অত্যন্ত বড় খুশির খবর যে আমাদের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য বলেছেন, স্পষ্টভাবে বলেছেন যে আমাদের কেন্দ্রের মতো অর্থ সম্পদ নেই, তার জন্য কিছুটা দেরি হতে পারে। অর্থাৎ ধাপে ধাপে আপনাদের DA অর্থাৎ dearness allowance দিয়ে দেওয়া হবে। তো আপনারা চিন্তিত হবেন না, ঘাবড়াবেন না, আপনাদের সেই টাকা দিয়ে দেওয়া হবে। এরপর দেখে নেব কবে থেকে কার্যকর হবে এই 25% DA। এখানে বলা হয়েছে চলতি বছরের শেষ ত্রৈমাসিক অর্থাৎ অক্টোবর থেকে ডিসেম্বর 2025-এর মধ্যে এই 25% DA কার্যকর হতে পারে, যদিও নির্দিষ্ট তারিখ এখনো ঘোষণা করা হয়নি। আর এর সঙ্গে অর্থমন্ত্রীকে জিজ্ঞাসা করা হয় যে আদালত অবমাননার বিষয়, তখন তিনি জানান যে সেটার জন্য সবাই স্বাধীন আদালত নির্দেশ দেবে কোনটা নয়। আর তাই এখন ফের অপেক্ষা কোর্টের হবে যে সরকারের এই মামলার শুনানি কবে হয় সেই নিয়ে। তো অবশ্যই আপনারা বুঝতে পারলেন যে অক্টোবর থেকে ডিসেম্বরের মধ্যেই আপনাদের সেই 25% DA দিয়ে দেওয়া হবে, কিন্তু এখনো পর্যন্ত নির্দিষ্ট তারিখ ঘোষণা করেনি। যখনই রাজ্য সরকারের পক্ষ থেকে কোনো নোটিফিকেশন আসবে যে আপনাদের DA কত তারিখে দেওয়া হবে, সেই DA পরিশোধ করা হবে, সমস্ত কিছু আপডেট আমরা এই চ্যানেলের মাধ্যমে সবার প্রথমে প্রোভাইড করে দেবো। তো অবশ্যই আপনারা এই চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে থাকবেন। তো এরপর দেখে নেব DA নিয়ে সরকারি কর্মচারীদের প্রতিক্রিয়া কি রয়েছে। বলা হয়েছে রাজ্য সরকার যতই ধাপে ধাপে DA দেওয়ার প্রতিশ্রুতি দিক না কেন, সরকারি কর্মচারীরা সংগঠনগুলি পুরো কেন্দ্রীয় হারে DA না পাওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাবে বলে জানিয়েছেন। কেন্দ্রীয় হারে DA অবিলম্বে চালু করতে হবে, বকেয়া DA সম্পূর্ণ পরিমাণ এককালীন দিতে হবে। তবে অর্থমন্ত্রী বক্তব্য কিছুটা হলেও আশার আলো দেখছেন অনেক কর্মচারীরা। তো অবশ্যই আমাদের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য একটি আশার আলো দিয়েছেন, আপনারা ঘাবড়াবেন না, চিন্তিত হবেন না, আপনাদের সে DA দিয়ে দেওয়া হবে। এবং আমাদের সরকারি কর্মচারীদের প্রতিশ্রুতি আপনারা এই আর্টিকেল দেখেই বুঝতে পারলেন যে আপনাদের DA না পাওয়া পর্যন্ত সরকারি কর্মচারীরা আন্দোলন চালিয়ে যাবে। এরপর দেখে নেব কেন দেরি হচ্ছে DA দেওয়ার ক্ষেত্রে। এখানে বলা হয়েছে রাজ্য সরকারের মতে DA সংক্রান্ত অর্থনৈতিক বোঝা বিশাল। আপনাদের চন্দ্রিমা ভট্টাচার্য জানিয়েছেন যে পশ্চিমবঙ্গের আয় অনেক কম, কেন্দ্র পর্যাপ্ত তহবিল দেয় না, সামাজিক প্রকল্পের বিশাল খরচ হচ্ছে। এই সব কারণে কেন্দ্রীয় হারে DA দেওয়া এখনই সম্ভব নয়। বর্তমানে কেন্দ্রীয় কর্মীরা যেখানে 46% DA পান, পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা পান 16%, অর্থাৎ 30 DA এর পার্থক্য রয়েছে, 30% DA কেন্দ্রের সঙ্গে পার্থক্য রয়েছে। তো এরপরে যেই আপডেটটি রয়েছে, বলা হয়েছে রাজ্যের অবস্থান স্পষ্ট করে অর্থমন্ত্রী জানিয়েছেন ধাপে ধাপে DA বাড়ানো হচ্ছে, রাজ্য কর্মচারীদের স্বার্থে ব্যবস্থা নেওয়া হচ্ছে। বিশেষজ্ঞদের মতে যদি রাজ্য সরকারের 25% DA আগামী 6 মাসের মধ্যে কার্যকর করতে পারে, তবে কেন্দ্রীয় ও রাজ্য কর্মচারীরা DA ফারাক অনেকটাই কমে যাবে। তবে এই সিদ্ধান্ত বাস্তবায়ন কত দ্রুত হয় তা সময় বলবে। এরপর আমাদের চন্দ্রিমা ভট্টাচার্য আরও একটি আপডেট দিয়েছেন, সেটি হলো রাজ্য সরকার 25% DA দিতে প্রস্তুত, সময়সীমা 2025 সালের শেষ ভাগে কার্যকর হতে পারে বলে নানা সংবাদ মাধ্যমে জানতে পারছে, কিন্তু সরকারের তরফে এই নিয়ে কিছুটা জানানো হয়নি, কিছু জানানো হয়নি। কেন্দ্রীয় হারে না হলেও ধাপে ধাপে DA বাড়ানোর পরিকল্পনা। সরকারি কর্মীরা এখনও পূর্ণ DA দাবি জানিয়ে আন্দোলনে নামে কিনা আগের মত সেটা এখনও দেখার অপেক্ষা। তো অবশ্যই আপনারা বুঝতে পারলেন যে আমাদের রাজ্যের যেই সরকারি কর্মচারীরা রয়েছেন তারা 16% করে DA পাচ্ছেন। তো কেন্দ্রের সঙ্গে রাজ্যের 30%-এর ফারাক রয়েছে। তো আমাদের চন্দ্রিমা ভট্টাচার্য অর্থমন্ত্রী বলেছেন যে 25% DA ধাপে ধাপে দেওয়া হবে। তো সেক্ষেত্রে আমাদের কেন্দ্রের সঙ্গে রাজ্যের সেই ডিএর পার্সেন্টেজের ফারাক অনেকটা কমে যাবে। তো আশা করছি এই ভিডিওর মাধ্যমে, এই আর্টিকেলের মাধ্যমে সমস্ত কিছু ইনফরমেশন বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে এই গুরুত্বপূর্ণ আপডেটটি, এই অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য যে গুরুত্বপূর্ণ আপডেটটি দিয়েছেন আপনাদের জন্য, সবার কাছে যেন পৌঁছে যায়। তো ভিডিওটি শেষ করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, এই চ্যানেলে যদি আপনারা নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা bell icon all notification on করে রাখবেন, কারণ আমরা প্রতিনিয়ত রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার প্রথমে এই চ্যানেলের মাধ্যমে আমরা প্রোভাইড করে থাকি। তো চলুন আজকে এই পর্যন্তই, আবার ফিরছি পরবর্তী নতুন আপডেট নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন।